একটা ক্লায়েন্টেরই আমি প্রায় $13,000 কাজ করছি, শুধুমাত্র আপনার বিল্ডার ট্রেন্ড আর smartsheet এ। তো এটা একটা ক্লায়েন্ট, এরকম 5-6টা ক্লায়েন্টের কাজ করছি, কোনোটা $4,000, কোনোটা $3,000।
আমাদের এটা প্রয়োজন পড়েছে।
হ্যাঁ, তাহলে ধরেন এটাকে আমরা কি বলি?
বিও কি?
Work schedule.
এটা করে আমাদের লাভ কি? এটা করে কি আমরা কিছু পাবো? দেখি, কনস্ট্রাকশন শিডিউল, আমরা বাংলাদেশে বলি শিডিউল, SCHEDULE।
Sir, কাজের প্রোগ্রেস রিপোর্টটা জানা যায়, কোন কাজটা দীর্ঘদিতে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনস্ট্রাকশন শিডিউল বলি এটা আমার বাংলাদেশে, ওরা বলে স্কেজুল। হ্যাঁ, আমেরিকান টোনটা হচ্ছে স্কেজুল। তাহলে কনস্ট্রাকশন স্কেজুল যদি আমি সার্চ দেই, দেখি কি অবস্থা দাঁড়ায়। দেখেন কনস্ট্রাকশন স্কেজুল, এই যে দেখেন সবাই কাজ করতেছে। তো কনস্ট্রাকশন স্কেজুল, কনস্ট্রাকশন আমি যদি স্কেজুল যদি দেই, যে আমি যেটা করি সেটা হচ্ছে যে আপনাদেরকে যেটা বলছিলাম, ধরেন smartsheet SCHEDULE schedule. Next ধরেন পৃথিবী আগায় যাচ্ছে, আমি তো একটু আনকমন বলি আপনাদেরকে। নেক্সট আগায় যাচ্ছে, নেক্সট পৃথিবীর স্কেজুলের বাজার হচ্ছে smartsheet এর। হ্যাঁ, smartsheet এবং বিল্ডার ট্রেন্ড এই দুইটাই পৃথিবীর। এর সাথে আরো কিছু আছে আমি দেখাবো, কিন্তু এই দুইটা যদি আপনারা পারেন তাহলে পৃথিবী আপনার। হ্যাঁ, তো আমি এখান থেকে ক্লায়েন্ট আসে, আমাকে মেসেজ করে, প্রচুর পরিমাণে এটা থেকে ক্লায়েন্ট মেসেজ আসে, কিন্তু আমি ক্লিক আসে, কিন্তু আমি ক্লায়েন্টকে নিয়ে আমি অন্য জায়গায় নিয়ে যেয়ে কাজ করে আর কি। fiverr এ এটা করি না, এটার মানে আমি ওই টাইমটা মানে টাইমের একটা ভ্যালু আছে, তো সেটা fiverr থেকে আমি আসলে অনেকগুলো পলিসি আছে, এগুলো পরে ব্যাখ্যা করবো আপনাদের। তো কনস্ট্রাকশন স্কেজুল এটা যদি দিয়ে দেখেন সার্চ দেন smartsheet, এটা সবাই কাজ করতেছে। smartsheet দিয়ে যদি কাজ করেন অথবা বিল্ডার ট্রেন্ড, আপনি বিল্ডার ট্রেন্ড smartsheet শিখলে বিল্ডার ট্রেন্ড পেয়ে যাবেন। আমি smartsheet শিখাবো, বিল্ডার ট্রেন্ডের আগের ক্লাসের ভিডিও দিয়ে দিব, তাহলেই হবে। আর একই জিনিস দুইবার ব্যাখ্যা করবো না, একই জিনিস, একই সিস্টেম, একই পলিসি, দুইটা দুই রকম সফটওয়্যার, দুই মানে দুইটা দুই কোম্পানি আর কি, দুইটা দুই কোম্পানি, একই অপারেশন, অলমোস্ট এক, অলমোস্ট মানে একই, পুরো সিস্টেমটা এক, অপারেশন একটু 8 19 20, আর কিছুই না। তো তাহলে smartsheet এটা। এখন smartsheet আপনারা যদি দেখেন যে তাও যদি যে আপনারা যদি তারপরে ইয়ে দেখেন যে বেস্ট, যদি দেখেন যে best construction management software in the world যদি দিয়ে দেয়, এই যে এখানে আছে smartsheet, এই যে smartsheet আছে। আর বাকি যেগুলো আছে, বাকি যেগুলো আসতেছে অ্যাডে চলে। মেইনলি হচ্ছে আপনার প্রো করে কিছু ক্লায়েন্ট আসে, সবচাইতে ক্লায়েন্ট বেশি আছে বিল্ডার ট্রেন্ড, আমি দেখাচ্ছি। এরপরে আসে smartsheet, আর কিছু ক্লায়েন্ট আসে কো কনস্ট্রাকশন, বাকিগুলো আসে না। আর অটোডেস্ক টটোডেস্ক এগুলো তো জানেন আপনারা, এগুলো খুব একটা নাই। আপনারা যদি মানে মাথায় রাখেন একই জিনিস যদি স্মার্ট শিটটা শেখেন, বিল্ডার ট্রেন্ড শেখেন, তাহলে আপনার প্রো ক্রোড যদি আসে অথবা কো কনস্ট্রাকশন আসে, আপনারা বলবেন যে আমরা পারি। অর্থাৎ একেবারে টু the power same জিনিস, দুইটা কয়েকটা মানে ডিফারেন্ট কোম্পানি। আচ্ছা, তাহলে জাস্ট গাইডলাইন দেখালাম। এখন মেইন হচ্ছে যে দেখেন আপনারা upwork fiverr এ দেখেন, fiverr এ upwork এ তো fiverr এ তো দেখাইলামই যে আপনার smartsheet দেখেন কম্পিটিশন একেবারেই কম, বিল্ডার ট্রেন্ডও একেবারে কম, কিন্তু আপনারা দেখেন যে ক্লায়েন্ট যে নাই তা নাই, যে ইনি 217টা কাজ করছে। আমি শুধুমাত্র বিল্ডার ট্রেন্ড 217টা তো fiverr এ কাজ করে, এগুলো ইয়ে করে। আমি প্রোফাইল তো upwork এ দেখাইতে চাই না, একটা ক্লায়েন্টেরই আমি প্রায় $13,000 কাজ করছি শুধুমাত্র আপনার বিল্ডার ট্রেন্ড আর smartsheet এ। তো এটা একটা ক্লায়েন্ট, এরকম 5-6টা ক্লায়েন্টের কাজ করছি, কোনোটা $4,000, কোনোটা $3,000। আমরা একটু স্লো ছিলাম, আমাদের আল্লাহর রহমতে রোজার ঈদ বা রোজার ঈদের পরে হয়তো আমরা আবার বিজি হয়ে যাব, একটু গুছাই নিয়ে আসবো। আর আমার ব্যক্তিগত কারণে এগুলো চেইন তো ক্লায়েন্ট কাস্টমার, ধরেন আমি এর আগে বিট টিট বা মিটিং করতে পারিনি অনেক সময়, ক্লাসের একটা টাইম যায়। তো যাই হোক, ওগুলো কথা বেশি বলবো না। তো আর যদি upwork এ যাই, upwork এ প্রচুর পরিমাণে smartsheet এর জব পোস্ট হয়। smartsheet দিয়ে যদি আপনারা upwork এ সার্চ দেন, প্রচুর পরিমাণে জব পোস্ট হয় এবং এগুলো লং টাইম ওয়ার্ক। এই যে Microsoft expert to smartsheet, হ্যাঁ, ইন্টিগ্রেশন, এই যে smartsheet, এটা ধরেন পোস্ট হয়েছে 16 ঘন্টা আগে, এটা পোস্ট হয়েছে কালকে। smartsheet, এই যে smartsheet dashboard build out specialist need, হ্যাঁ, এই যে smartsheet construction schedule editor, এটা আমি অ্যাপ্লাই করছি গতদিন। smartsheet স্পেশালিস্ট নিড, এবং এটা দেখেন যে জবগুলো ভ্যালু দেখেন, আওয়ারলি 10 ঘন্টা $10 থেকে $20 পর্যন্ত ক্লায়েন্ট দেবে, 1 থেকে 3 মাস পর্যন্ত আপনাদেরকে কাজ করাবে এবং সপ্তাহে 30 ঘন্টার বেশি দিবে। অর্থাৎ আপনি যদি একদম $10 তো অবশ্যই হবে না, ক্লায়েন্ট বলে এগুলো $15-20 নিচে পার আওয়ার হয় না। তো 15, আপনি যদি $12-13 করেন, 30 ঘন্টা হলে 12 হলে 3 12 36, $360 উইকে। তো আর তারপরে আমি ডলারের কথা বলি না, ওইটা আপনারা আপনাদের মতো করবেন যেভাবে যে সময় পান। তো দেখেন smartsheet এ upwork এর জবের অভাব নেই। হ্যাঁ, smartsheet বিল্ডার ট্রেন্ড, বিল্ডার ট্রেন্ড 21 ঘন্টা আগে জব পোস্ট হয়েছে। এই যে বিল্ডার ট্রেন্ডের জব পোস্ট হচ্ছে, বিল্ডার ট্রেন্ডে এখন একটু স্লো, তো এই ধরেন মার্চের পর থেকে, রোজার মাঝামাঝির পর থেকে প্রতি রেগুলার প্রতিদিন কিছু কিছু করে হবে। এটা ওয়ার্ল্ডের মোটামুটি বিল্ডার ট্রেন্ড ধরেন আমেরিকা, কানাডা যারা কনস্ট্রাকশনে smartsheet বিল্ডার ট্রেন্ড এখন ইউজ করতেছে একদম প্রচুর পরিমাণে। আর একটা দেখলাম প্রো ক্রোর, দেখেন প্রোক্রোর আছে কিন্তু প্রোক্রোর ওই পরিমাণ নাই, কিছুটা আছে ওই পরিমাণ নাই, কিন্তু আপনি বিল্ডার ট্রেন্ড smartsheet যদি পারেন এটাও পারবেন। তো আসলে এত কিছু তো আর এই 2 মাসের কোর্সে জানেন যে স্বাভাবিক শেখানো যায় না। আমি চাইছি, আমি পারলে 3-4 মাস কোর্স নিতাম, কিন্তু 3-4 মাস শুনলে আপনারা আবার করতেন না বা ভর্তি হতেন না, এটা একটা অসুবিধা। কিন্তু আমার এই কোর্সটা যখন স্পেশালাইজড ভাবে মানুষ জানবে, 10 জন ভালো মতো শিখুক, কিন্তু সেটা তখন আমি হয়তো ওইভাবে চেষ্টা করব। তো যাই হোক, কথা না বাড়াই, এখন তাহলে আমরা মেইন টপিকে চলে যাই। এখন আপনারা কি করবেন, বিল্ডার ট্রেন্ড আপনারা কখনোই ফ্রি ইউজ করতে পারবেন না। এটা পার মান্থ $360। আমার কাছে আগে অ্যাক্সেস ছিল, এখন অ্যাক্সেস নাই। আর smartsheet আমার অ্যাক্সেস আছে। smartsheet অ্যারাউন্ড $50 বা $100-এর কাছাকাছি। এটা শর্ত বিভিন্ন ইয়ে অনুযায়ী, কেউ চাইলে $12 ইউজ করা যায়। এটা আপনাদের দরকার নেই, ক্লায়েন্ট আপনাদেরকে দিবে, আর আপনারা ফ্রি যে কোনো একটা ইমেল দিয়ে 1 মাস ইউজ করতে পারবেন, সুতরাং কোনো সমস্যা নেই। ওখানে আপনারা 1 মাস ফ্রি ইউজ করতে পারবেন। তাহলে কিভাবে করবেন, জাস্ট আপনারা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গেলে আপনারা smartsheet ওই যে জাস্ট ইয়ে আপনাদের এটা গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকতে হবে, ক্লিক করবেন, log in, sign in with Google. যেহেতু ক্লাউড বেস সফটওয়্যার একটু ইয়ে হবে। আর এটা কিন্তু আমি জাস্ট আপনারা অবহেলা বা ইয়ে করেন না, এটা কিন্তু মানে আপনারা এখন হয়তো কিছুটা শুনতেছেন, এগুলো মানে ওয়ার্ল্ডকে এরা লিড করবে, করতেছে অলরেডি, এবং সামনে এরা লিড করবে আর কি। আপনারা যেমন আগে কনস্ট্রাকশন শিডিউল মাইক্রোসফট প্রজেক্টে শিখছেন, এখন এই শিডিউল শিখবেন, মানে শিডিউল করতে হবে এখানে। তো মাইক্রোসফট, কিন্তু এটা করলে যে মাইক্রোসফট প্রজেক্ট হবে না তা না, সেটা আমি পরে আসতেছি। তাহলে এই ইমেলের এগেনস্টে আমার 30 দিন ট্রায়াল হয়ে গেছে, 30 ডেজ, সুতরাং আমাকে আর দিচ্ছে না। আপনারা লগ ইন করলে আপনারা ঢুকে যাবেন। আর আমার পেজ যেটা সেটাতে আমি ঢুকি, তাহলে আপনি পেয়ে যাবেন। পেজে গেলাম, গুগল smartsheet, smartsheet আসলেই স্মার্ট। আমি ঢাকা থেকে আসার আগে আগে আমাদের আগের ব্যাচের মামুন ভাই আমার smartsheet এ আমার সাথে একটা প্রজেক্ট করছিল, এটা $300 একটা প্রজেক্ট ছিল। মামুন ভাইকে আমি তার কিছু সম্মানই দিছিলাম। তো আপনাদের এই কারণে বলতেছি যে আমার কিছু কাজ অনেক সময় থাকে, যদি আমি কোরবানি ঈদের পরে যদি কিছু কাজ নেই আমি, তখন আপনাদের অনেক হেল্প লাগবে এই জিনিসগুলোতে। তো কারণ এগুলো আমি অপশনাল কাজ, মানে আমার অফিসের ইঞ্জিনিয়ারদের রেগুলার কাজের বাইরের কাজ এগুলো, তো এগুলো আমরা বাইরে থেকে একটু হেল্প নেই আপনাদের। তো সাইন ইন উইথ গুগল, এই যে আমার এই ইমেলের এগেনস্টে এটা কেনা আছে। হ্যাঁ, 10 তারিখ দিলে নভেম্বরে আমি এটা পেয়ে যাচ্ছি। ডিসেম্বর থেকে আমি কাজ শুরু করতে পারছি। ডিসেম্বরের 5 তারিখ থেকে আমি পারমিট সেট জমা দিলাম। তাহলে সাইট প্ল্যানটা আমার হয়ে গেল আগে, তারপর পারমিট সেট জমা দিলাম। এরপরে বন্ডটা আমার এই যে পারমিট সেট যে হয়ে যাবে, এই পারমিট সেটের যখন আমাকে একটা কাউন্টি চিঠি দিবে যে তোমার হয়ে যাচ্ছে, তার 8-10 দিন আগে দিলেও হবে, অথবা আপনার এইটার পরে 15 দিন, এইটার 15 দিন পরে জমা দিলেও হবে এই সাইট প্ল্যানে। তাহলে সেটা আপনারা একটু মনে রাখেন। বন্ডটা আমি এইখানে আলাদা আইটেম, তো এটা একটু লাল করে রাখি, এখন যাচ্ছি না, একটু পরে যাচ্ছি। আচ্ছা, পরে এখন
বন্ড বন্ডটা কি ভাই, বন্ড?
আচ্ছা, বন্ডটা হচ্ছে ভাই ওদের একটা ক্ষতিপূরণ ওরা জমা রাখে, ধরেন 2000 বা $3000 একটা ইন্স্যুরেন্স জমা রাখে, যে আপনি কাজ করতে যেয়ে পাশের বাড়ির স্যানিটারি লাইন ভেঙে ফেললেন, এটা ভেঙে ফেললেন, ওটা ভেঙে ফেললেন, পাশের বাড়ির ক্ষতি করলেন বা রাস্তার কিছু ক্ষতি করলেন, তখন এই টাকাটা প্রজেক্ট অনুযায়ী একটা চার্জ আছে, এই চার্জটা তাদের কাছে জমা রাখতে হয়। আপনি যদি ক্ষতি না করেন, আপনার প্রজেক্ট হয়ে যাওয়ার মোটামুটি ফাউন্ডেশন হয়ে যাওয়ার পরে আপনি অ্যাপ্লাই করবেন, একটা পার্সেন্টেজ, খুব অল্প একটা পার্সেন্টেজ রেখে বাকিটা আপনাকে ফেরত দিয়ে দিবে। আর আপনি যদি ক্ষতি করেন তাহলে ওই ক্ষতিটা এস্টিমেট হিসাবে আপনার কাছ থেকে কাটে নিয়ে যেয়ে ওরা ওইটা ঠিক করে দিবে।
আচ্ছা।
ধরেন এটা ইন্স্যুরেন্স। আচ্ছা, তাহলে এখন আমরা সাইট ক্লিনিং পারমিট সেট পেয়ে গেলাম। তাহলে পারমিট সেটের পরের দিনই আমরা ধরেন কাজ শুরু করব সাইট ক্লিনিং। তাহলে কি করব এখন এখানে মজা, এই প্রিডিসেসর, এখন আর আমাদের কিছু করা লাগবে না। আমরা প্রিডিসেসর ধরেন সাইট ক্লিনিং এর পরের দিন আমরা শুরু করব কাজটা। তাহলে সাইট ক্লিনিংটা দেখেন তো কত নম্বর আছে, সবাই বলেন তো সাইট ক্লিনিং এর সিরিয়াল নাম্বারটা কত? 4। আর হ্যাঁ, আমরা শুরু করব কবে? পারমিট সেট হাতে পাওয়ার পরের দিন শুরু করব। তাহলে ধরেন আপনি পারমিট সেটটা কত?
60 days.
আপনি স্যার 3 নম্বরে আছে।
3 নম্বর। তাহলে আমি যেটা শুরু করব প্রিডিসেসরের মজা হচ্ছে এটা, আমাকে আর কিছুই দিতে হবে না। 3 যদি দেয় তাহলে পরের দিন সে অটোমেটিক নিয়ে নেবে। দেখেন নিয়ে নিছে। এইটাই, এই জায়গাটা ভালো করে বোঝেন, এই জায়গাটা যদি না বোঝেন তাহলে অসুবিধা হবে। অর্থাৎ আমি যে কাজটা করব প্রিডিসেসরে যদি ওই নাম্বারটা দেই তাহলে তারপরেই এই কাজটা শুরু হয়ে যাবে এবং সেটা আপনাকে গ্রাফে শো করবে। আচ্ছা, গ্রাফে শো করবে কোথায়? আমি একটু গ্রাফটা আনি।
Permit set.
এই যে দেখেন আমার যেগুলো আমি এন্ট্রি করছি অলরেডি ওই মাস অনুযায়ী আমাকে গ্রাফ শো করতেছে। হ্যাঁ, এই যে দেখেন, এবং এখানে সে দেখাচ্ছে যে আমার এই পারমিট সেট হয়ে গেছে। পারমিট সেটে হওয়ার পরে আমি এই যে 2 দিন গ্রাফ, 2 দিন, এই যে 3-এ পরে এই যে আমার 4 গ্রাফে শো করতেছে। এখন আপনি চাইলে এই গ্রাফের আবার কালারও চেঞ্জ করতে পারেন। এই যে কালার সেটিং, কালার সেটিং এ যা আপনার ইচ্ছা মতো আপনি কালার দিয়ে দিতে পারেন। বলেন এই জায়গায় কে বোঝেন নাই? এই জায়গায় না বুঝলে সামনে যাইতে অসুবিধা হবে।
জি, আমি বুঝি নাই, একটু আবার একটু যদি বলতে, এটা 3 নাম্বারটা মানে কি আমরা পারমিট সেট পাওয়ার পরে তারপরে কাজ শুরু হবে, সেইটা কি শো করলেন এটা নাকি?
জি জি জি। এবং একবার যদি একটু কষ্ট করে মোটামুটি আপনারা অনেকটা ধরে ফেলছেন, আমি একটু পলিসিগতভাবেই আগাইছি, আপনারা অনেকেই ধরে ফেলছেন। এটা এখন এটা আপনাদের লাইফের একটা বড় অ্যাচিভমেন্ট হবে, জীবনে এক সময় হয়তো মনে করবেন আর কি। এটা দেব।
ইম্পোর্ট করা যায় কিনা ভাই অ্যাক্টিভিটি গুলো বা ডিউরেশন গুলো যদি আমরা এক্সেলে বা ইয়া গুগল শিটে আমরা লিখে নিই, ওখান থেকে ইম্পোর্ট।
হ্যাঁ।